আসসালামু আলাইকুম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম তাজআ কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম কাআসফিন মাকুল। আসসালামু আলাইকুম।
ওয়ারহামনি, আল্লাহ তুমি আমার উপরে রহম করো। ওয়াহদিনি, আল্লাহ তুমি আমাকে সরল পথে প্রচালিত করো। ওয়াফিনি, এই দোয়াটা আপনাদেরকে বলছি, শুনুন ভালো করে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এত দূর বলার পরে আবার তোমাকে দ্বিতীয় সাজদা তোমাকে যেতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজ ও নামাজ গ্রেন্টেড হবে না, গ্রহণযোগ্য হবে না। রাসূলুল্লাহ বলেছেন বুখারী শরীফে হাদিস, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নামাজে ভক্তি নেই তো, কোনো জিনিসে যদি ভক্তি না থাকে সেখানে কাজ হবে না ভালো। যে জিনিসে ভক্তি আছে সেই কাজটা দেখবে সুন্দরভাবে হবে। আছে আমার সামনে, পেছনে, ডাইনে বাঁয়ে, ঊর্ধ্বে নিচে যত ফেরেশতা পৃথিবীর বুকে আছে, এই সমস্ত ফেরেশতার উপরে তোমাকে না দেখে বিশ্বাস স্থাপন করে নিতে হবে। মনে করছেন এইভাবে ফেরেশতা আল্লাহ রেখেছে? পৃথিবীতে পুলিশ গার্ড দেয়, রাস্তায় পাহারা দেয়, গোলমাল, এই লাইসেন্স দেখি, গাড়ির কাগজ দেখি। আজ থেকে কয়েক বছর আগে আমাদের ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি মারা গিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী তো তিনি চলে গেছেন তো। আচ্ছা, তার রেকর্ডিং যে বক্তব্য এখন পাওয়া যাবে না? যাবে না? যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষের যা কিছু ঘটেছে সব রেকর্ডিং করে ফেরেশতারা রেখেছে। কিয়ামতের দিনে সব রেকর্ডিং কিন্তু ফাঁস করে। ওলামা এরা হচ্ছে নবীদের বংশধর। আজকে যদি এই আলেম ওলামারা যদি দিনের কাজ না করে, আচ্ছা আপনি বলুন তো, কলেজের প্রফেসর সে কি ফজরের নামাজটা পড়াবে? হাই স্কুলের হেডমাস্টার সে কি ফজরের নামাজটা এসে পড়াবে? না। এই আলেম সম্প্রদায় এরা যাই হোক না কেন, এদের পেটে কোরআনে ধর, এরাই কিন্তু এই দায়িত্বটা আল্লাহ রসুলের দায়িত্ব বংশধর, এরাই এই কাজটা কিয়ামত পর্যন্ত করবে। আর সেই আলেমদের আমরা অনেক জায়গায় অনেক জায়গায় আজকে আলেমদের পরীক্ষা নেই পাবলিক। এক জায়গায় গিয়েছি পরীক্ষা দিচ্ছে, তা একটা পাবলিক বলছে পরীক্ষা দিচ্ছে, তো বলছে আমি জিজ্ঞেস করছি ভাই আপনি কত বছর নামাজ পড়েন? তো বলছে চল্লিশ বছর। আপনি সেটাকে শুনে আমল করলেন, এটা যাচাই বাছাই করার জন্য সেই বিদ্যা আপনার মধ্যেও থাকতে হবে। সেই বিদ্যা অর্জন আপনাকে করতে হবে আলেম ওলামাদের পাশে গিয়ে, তাদের কাছে গিয়ে শিখতে হবে যে এটা অমুক হুজুর এই কথা বলেছে, এটা কি কোরআন হাদিস সম্মত, সহিহ হাদিস সম্মত, না হাদিসটা জাল না মওজু, এটাও জেনে নিতে হবে আলেমদের কাছ থেকে। যে সময়টুকু অন্য রাস্তায় ব্যয় করছেন, আলেম ওলামাদের পাশে অন্তত পার ডে এক ঘন্টা না হোক অন্তত কুড়িটা মিনিট সময় আপনাদেরকে দিতে হবে শরীয়ত জানার জন্য। আজকে সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াতকে শুধু সামনে তর্জমা করব আর কিছুটা তফসিল করব। আল্লাহ।